আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। মিলন বশীকরণ, যে কোনো নারী মিলন করার জন্য পাগল হয়ে উঠবে, ছটফট করবে। পরীক্ষিত বশীকরণ কাজটি কীভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর যারা রুহানি শক্তি বৃদ্ধি করার তাবিজ নেবেন যোগাযোগ করবেন। কাজটি আপনাদের করতে হবে শনিবার মঙ্গলবার দুপুর 12টার সময়। যাকে আপনি চাচ্ছেন তার ব্যবহারকৃত জামা সংগ্রহ করতে হবে, সে নারী হোক বা পুরুষ হোক। সে ব্যবহারকৃত জামার ওপর এই নকশাটি আপনাদের লিখতে হবে লাল কালি দিয়ে। নাম দিয়ে দিবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক। কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক পাগল হয়ে অমুকের মেয়ে অমুকের কাছে আসুক। উদ্দেশ্য আপনার উল্লেখ করে দেবেন। দিয়ে কাপড়টি সুন্দর করে সলিতা বানাইবেন। বানানোর পর আগুনে জ্বালাই দিতে হবে। আপনারা জ্বলন্ত আগুনে ফেলে দেবেন, এই কাপড়টি জ্বলন্ত আগুনে ফেলে দেবেন। সময় বেশি লাগবে না, 72 ঘন্টা সময় লাগবে, হয়তো 3 দিন। 3 দিনের মধ্যে সে পাগল উন্মত্ত হয়ে যাবে আপনার সঙ্গে মিলিত হওয়ার জন্য। খুব পরীক্ষিত তাবিজ এগুলো, আপনারা প্রয়োগ করলেই বুঝতে পারবেন। তবে হ্যাঁ, আপনার মধ্যে কিন্তু রুহানি শক্তি থাকতে হবে। রুহানি শক্তি না থাকলে কাজগুলো নর্মাল হবে অথবা হবে না, এরকম হবে। যাদের রুহানি শক্তি নেই তারা তাবিজটি সংগ্রহ করবেন, করার পর কাজগুলো করবেন, ইনশাল্লাহ কাজ হবে।